আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্শ বা গেজ এবং পাইলস রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। অর্শ বা গেজ এবং পাইলস রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী এই ঔষধটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটি ডি পাইলস, বাংলায় লেখা আছে ডি পাইলস, ইংলিশে লেখা আছে ডি পাইলস। ভালো করে খেয়াল করুন, ডি পাইলস, ডি পাইলস। এই ডি পাইলস প্রস্তুতকারক company modern herbal group, Dhaka, Bangladesh. মানে মডার্ন হারবাল কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। এটি আপনারা শুনে খুশি হবেন, আমি বছরের পরে বছর বললে ভুল হবে, যুগের পরে যুগ, যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আমি আজও পর্যন্ত শুনি নাই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে। এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, এটি অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস রোগ থেকে মুক্তির জন্য 100% কার্যকরী। আলহামদুলিল্লাহ, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে আমরা 12 বছরের নিচে কাউকে দিই না, কারণ 12 বছরের নিচে তারা শিশু, তাই তাদেরকে শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। এটি সিরাপ আকারে। যাদের পাইলস রোগ রয়েছে, যাদের অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা এই সমস্যাগুলো রয়েছে, মানে মলদ্বারে যে কোনো রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী ডি পাইলস। এই আমার হাতে যে সিরাপটি দেখতেছেন, এখানে 450 মিলি সিরাপ রয়েছে। এই 450 মিলি সিরাপের মূল্য 170 টাকা। মূল্য কিন্তু তত একটা বেশি না, কিন্তু এখানে কথা আছে এটি দীর্ঘদিন সেবন করতে হয়। দীর্ঘদিন বলতে মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলে 6 লাখ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এটি মূল্য 170 টাকা। মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস সেবন করলেও সাইড এফেক্ট নাই। সকালে 3 চা চামচ, রাতে 3 চা চামচ, এভাবে মিনিমাম 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর সেবন করলেও কোনো সাইড এফেক্ট নাই। এতটাই নিরাপদ এটি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।